দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ফাইনাল ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করলো জাদুকরী বিড়াল একলিস। এই কি বললো জাদুকরী বিড়াল একলিস, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন ইতোমধ্যেই শুরু হয়েছে দক্ষিণ আমেরিকার অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। এবারের কোপা আমেরিকাতে 16টি দল পারফরমেন্স করেছে, যাদের মধ্যে থেকে অনেক প্রতিযোগিতা এবং যাচাই বাছাইয়ের পর মাত্র দুটি দল ওঠে ফাইনালে। এই দুটি দল হলো আর্জেন্টিনা এবং কলম্বিয়া। দুটি দলই খুবই শক্তিশালী, কেননা আর্জেন্টিনা তাদের শেষ 6 ম্যাচের মধ্যে একটি ম্যাচে হারেনি, প্রত্যেকটি ম্যাচে দুর্দান্তভাবে জয় তুলে নিয়েছে। আর অপরদিকে কলম্বিয়া তাদের শেষ 6 ম্যাচের মধ্যে 4টিতে জিতেছে এবং 2টিতে হেরেছে। তারপরও হিসাব করলে দেখা যায় অনেকটা এগিয়ে আছে কলম্বিয়া। দর্শক, এবার আর্জেন্টিনা এবং কলম্বিয়া তাদের ফাইনাল ম্যাচে মাঠে নামতে চলে এ মাসের 15 তারিখ, অর্থাৎ জুলাই মাসের 15 তারিখ বাংলাদেশ সময় সকাল 6টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এবার এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করলো জাদুকরী বিড়াল একলিস। জাদুকরী বিড়াল একলিসের রং সাদা, ওজন 6 কেজি। সে বধির, সে কানে শুনতে পায় না। যদিও সে কানে শুনতে না পায়, তার রয়েছে দারুণ ইন্দ্রিয় ক্ষমতা। সে মনের চোখ দিয়ে দেখতে পারে ভবিষ্যৎ। সে ইতোমধ্যেই ইতোপূর্বে যতগুলো ম্যাচের ভবিষ্যৎবাণী করেছে, প্রত্যেকটি ম্যাচেই সে দলগুলো জিতেছে। জাদুকরী বিড়ালটি ফ্রান্সের একজন বিখ্যাত জ্যোতিষীর। জাদুকরী বিড়ালের সামনে দুটি বাটিতে করে খাবার রাখা হয়। একটি বাটিতে আর্জেন্টিনার পতাকা লাগানো, অপর বাটিতে কলম্বিয়ার পতাকা লাগানো। দুটি বাটি থেকে এই বিড়ালটি আর্জেন্টিনার পতাকা লাগানো ওই বাটি থেকে খাবার খায় এবং এর দ্বারা বোঝা যায় এই ম্যাচটি জিতবে আর্জেন্টিনা, অর্থাৎ আর্জেন্টিনা নিয়ে যাবে 2024 কোপা আমেরিকা। কেননা এর আগে যতবার এই বিড়ালটি এভাবে ভবিষ্যৎবাণী করেছিল, তার ভবিষ্যৎবাণী প্রত্যেকবারে সত্যি হয়েছে। তো দর্শক, আপনি কি জাদুকরী বিড়াল একলিসের সাথে একমত? আর্জেন্টিনা কি পারবে কোপা আমেরিকা জিততে, নাকি জিতবে কলম্বিয়া? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।